আসসালামু আলাইকুম। আমাদের মোকালামার মূল বিষয়বস্তু ইসলাম শরীয়তে গান বাজনা শোনা হারাম। আমি গান বাজনার বিপক্ষে। আমি ফারিয়া পারভিন ও আমার সহপাঠী গান বাজনার পক্ষে তানিয়া পারভিন। কিরে বোন, এইরকম টাইট ফিট জামা পরে ওড়না না নিয়ে বেপর্দা অবস্থায় কোথায় যাচ্ছ?
আমি ওই পাড়ায় ফাংশন শুনতে যাচ্ছি, সেখানে নায়ক নায়িকা গায়ক গায়িকারা আসবে, খুব আনন্দ হবে।
আস্তাগফিরুল্লাহ বোন, তুমি একজন মুসলিম ঘরের মেয়ে হয়ে একই কথা বলছো। তুমি জানো না এগুলো ইসলাম শরীয়তে একদম হারাম?
রাখো তো তোমার হারাম টারাম, অত শরিয়ত মেনে চলা যাবে না। এটা মডার্ন যুগ, আনন্দ ফুর্তি করবার সময়।
বোন তুহিনা, তুমি মুসলিম ঘরের মেয়ে হয়ে একই কথা বলছো। তুমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো না?
অবশ্যই বিশ্বাস করি, তুমি একা বিশ্বাস করো নাকি? কী সব আজব কথাবার্তা একেবারে।
আহ বোন, রাগ করো না, আমি তোমাকে রাগানোর জন্য বলছি না। শোনো, একটা কথা বলি।
রাখো তো তোমার কথা, ওদিকে ফাংশন শুরু হয়ে গেল, আমি চললাম, বাই।
আরে একটু দাঁড়াও, একটা কথা বলবো শুধু।
আচ্ছা তাড়াতাড়ি বলো।
আচ্ছা বোন, তুমি যে বললে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, তুমি কি জানো আল্লাহ তাআলা গান বাজনা সম্পর্কে কি বলেছেন?
না তো, কি বলেছে?
মহান রব্বুল আলামিন কোরআন এ বলেছেন, কোনো ব্যক্তি যদি গান বাজনা শোনে অথবা দেখে, এছাড়া হাদিসে বলেছেন কোনো ব্যক্তি যদি কোনো গায়ক গায়িকার গান শোনে বা কোনো নায়ক নায়িকার নাচ দেখে, তাহলে কাল কেয়ামতের দিন তার দুই কানে সীসা গলিয়ে ঢেলে দেবেন। উফ, সে কি ভয়ানক শাস্তি!
এ কিরকম শাস্তি বোন, এ কি কথা শোনালে?
আরে বোন, এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটি হাদিস শরীফ শুনলে তুমি বুঝতে পারবে গান বাজনা শুনলে কি রকম শাস্তি অপেক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ বোন, শোনাও না প্লিজ।
মনোযোগ দিয়ে শোনো তাহলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদের মধ্যে এক শ্রেণীর মানুষেরা যারা দেখতে বাঁদর ও শূকরের মতো হয়ে যাবে। তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কি মহান রব্বুল আলামিনকে প্রভু বলে স্বীকার করবে না? আপনাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বিশ্বাস করবে না? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, বরং তারা নামাজ পড়বে, রোজা রাখবে, এমনকি হজ পর্যন্ত করবে। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, তারা এমন কি গুনাহ করবে যার জন্য তাদের এরূপ শাস্তি হবে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা গান বাজনা শুনতে ভালোবাসবে, বক্স জাতীয় জিনিস ভালোবাসবে, এমনকি মদ খাবে, হঠাৎ একদিন সকালে দেখবে তারা দেখতে বাঁদর ও শূকরের মতো হয়ে গেছে। নাউজুবিল্লাহ।
কি ভয়ানক শাস্তি বোন, এ কি কথা শোনালে?
আরে বোন, এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটি হাদিস শরীফ শুন।
আরে বোন, আমি মন গড়া কথা বলছি না, এ তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
বোন, তুমি আমাকে একটা মস্ত বড় ক্ষতির হাত থেকে বাঁচালে। তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি, আমি আর গান বাজনা শুনবো না। কিন্তু বোন, আমি আগে অনেক গান বাজনা শুনেছি, তাহলে কি হবে? আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন?
অবশ্যই ক্ষমা করবেন, যদি তুমি বিশুদ্ধ মন দিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে তওবা করো, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে ক্ষমা করবেন।
তাহলে বোন, তুমি আমাকে তওবা পড়িয়ে দাও।
আমার সাথে সাথে বলো, তওবা তওবা তওবা,
তওবা তওবা তওবা,
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি
জামবি ওয়া আতুবু ইলাইহি,
জামবি ওয়া আতুবু ইলাইহি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বোন নেহা, তুমি আমাকে বাঁচালে, তোমাকে অসংখ্য শুকরিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হাততালি দেবে না কেউ, হাততালি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্ব নবী দিবস। এরপরের মোকাল্লামা, কেউ হাততালি দেবে না, যখন হয়ে যাবে তকবীর দেবে। এরপরের মোকাল্লামার বিষয় হচ্ছে, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা পাবজি গেমে যেমন আসক্ত হয়ে আছে, যখন পাবজি গেম খেলবে, যদি তার বাপও মরে যায়, পিছন থেকে যদি ডাকা হয় সাড়া মেলে না, এমন তারা পাবজি গেমে আসক্ত হয়ে আছে। সেই পাবজি গেম সম্পর্কে মোকাল্লামা হবে, একজন পক্ষে একজন বিপক্ষে, দুইজন অংশগ্রহণ করবে। মোহাম্মদ মিসবাহুল হক, মিসবাউল, মুসাম্মদ রাফিকা, মিসবাউল রাফিকা। কেউ কথা বলবে না।
আসসালামু আলাইকুম। আমাদের মুখাল্লামার বিষয় হলো ফ্রি ফায়ার ও পাবজি খেলা হারাম।
কেউ হাসবে না।
মার মার মার, নক কর, মার মার মার, হেডশট মার, গুলোর মার, গুলোর মার, বোম মার, বোম মার, মার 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 মার, ঘরের পিছনে বান্দা, বোম মার, বোম মার, মার মার মার, বোম মার, বোম মার, বোম মার, বোম মার, হেডশট মার, হেডশট মার, গুলোর মার, গুলোর মার, গুলোর মার।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওই মিসবাউল, তোমার কথার উত্তর নেই কেন? ওই মিসবাউল, তোমার কথার উত্তর নেই কেন?
ও, তুমি আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকেই তো বলছি, তোমাকে সালাম দিলাম, সালামের উত্তর দিলে না কেন?
সালাম, সেটা আবার কি? কতদিন পর দেখা হলো, হ্যালো হাই এসব না বলে ও তুমি কি বলছো?
হায় আফসোস, তুমি এটা কি বলছো? তুমি কি জানো না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কোনো ব্যক্তির সাথে কথা বলার পূর্বে সালাম প্রদান করো, আর সেই সালামকে তুমি অস্বীকার করছো। আচ্ছা মিসবাহ, তুমি একটু আগে কাকে মারতে বলছিলে?
আরে পাগলি, আমি পাবজি খেলছিলাম।
পাবজি? তুমি কি জানো না পাবজি ও ফ্রি ফায়ার খেলা হারাম?
না, জানি না তো। ও আচ্ছা, আবার কিভাবে ইমান নষ্ট করছে? বল বল।
পাবজি, তুমি কি জানো না পাবজি ও ফ্রি ফায়ার খেলা হারাম?
না, জানি না।
পাবজি ও ফ্রি ফায়ার খেলা হারাম।
তা তো জানি না। এ কাগজটা দে, এ মিজান কাগজ দে। মার মার মার, হেডশট মার, মার মার মার, নক কর, মার মার মার, বোম মার, মার মার মার, হেডশট মার, কুলন মার, রিভাইভ দে, রিভাইভ দে, মাইনাস রিভাইভ দে, মার মার মার, কুলন মার, প্যাক কর, প্যাক কর, কুলন মার, মার মার।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওই মিসবাউল, তোমার কথার উত্তর নেই কেন? মিসবাউল, তোমার কথার উত্তর নেই কেন?
ও, তুমি আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকেই তো বলছি, তোমাকে যে সালাম দিলাম, সালামের উত্তর দিলে না কেন?
সালাম, সেটা আবার কি? কতদিন পর দেখা হলো, হ্যালো হাই সব না বলে ও তুমি কি বলছো?
হায় আফসোস, তুমি এটা কি বলছো? তুমি কি জানো না যে হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কোনো ব্যক্তির সাথে কথা বলার পূর্বে সালাম প্রদান করো, আর সেই সালামকে তুমি অস্বীকার করছো। আচ্ছা মিসবাউল, তুমি একটু আগে কাকে মারতে বলছিলে?
আরে পাগলি, আমি পাবজি খেলছিলাম।
পাবজি? তুমি কি জানো না পাবজি ও ফ্রি ফায়ার খেলা হারাম? আচ্ছা মিসবাউল, তুমি পাবজি ছাড়া আর কোনো গেম খেলো?
হ্যাঁ, আমি ফ্রি ফায়ারও খেলি।
ছি মিসবাউল ছি, তুমি কি জানো না এই পাবজি ও ফ্রি ফায়ার গোটা বিশ্বের মুসলমানের ইমান নষ্ট করে দিচ্ছে, ইসলামকে অপমান করছে, আর সেখানে তুমি এই গেম খেলছো?
আচ্ছা আপা, কিভাবে ইমান নষ্ট করছে?
তাহলে শোনো, এই গেমটি চীন দেশ থেকে এসেছে। এই গেমে একটি পুরুষ ও একটি নারীকে দেখানো হয়েছে, তোমরা তাদেরকে হত্যা করছো, সেটা কি তোমরা জানো?
না, আমি তো জানি না।
তাহলে শোনো, পুরুষটি হলো আদম আলাইহিসসালাম ও নারীটি হলো মা হাওয়া আলাইহিসসালাম। এই দুজন মহান ব্যক্তিকে তোমরা হত্যা করছো, সেটা কি তোমরা জানো?
কই, আমি তো জীবনে শুনিনি, জানি না।
তাহলে শোনো, এই দুজন মহান ব্যক্তি মানুষকে উপস্থাপন করা হয়েছে, যেখানে আমাদের আদি পিতা মাতাকে ব্যঙ্গ করা হয়েছে, সেখানে তোমার এত কিসের গেম? এই বেয়াদবির কারণে তুমি ইমামহারা হয়ে যাবে।
তোমাদের এই একটাই দোষ, সেখানে সেখানে ফতুয়া দাও।
ফতোয়া দিচ্ছি না, আমি ঠিকই বলছি। তুমি কি জানো না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, অর্থাৎ যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। তোমার মোহাব্বত যদি ওই ফ্রি ফায়ার ও পাবজিতে হয়, তোমার কিয়ামতও ফ্রি ফায়ার ও পাবজিতেই হবে।
ও যখন হবে তখন দেখা যাবে।
তুমি এখনো বলছো যখন হবে দেখা যাবে। তুমি কি জানো না এই পাবজি গেমে দেখানো হয়েছে পূজা করা পায়ে মক্কার ছবি দেওয়া, আর সেখানে তুমি এই গেম খেলছো, আবার টাকাও দিচ্ছ যাতে কোম্পানি আরো বড় হোক।
আরে তোমার জন্য আজকে আমার ফ্রি ফায়ার গেমটা খেলাই হবে না।
আরে দাঁড়াও, ওসব গেম খেলো না, ওসব গেম খেললে তোমার ইমান নষ্ট হয়ে যাবে। তুমি কি বুঝতে পারছো না?
না, আমি তো এখনো বুঝতে পারছি না।
তা বুঝবে কেন, শয়তান তো তোমার চারদিক থেকে ঘিরে রেখেছে।
আপা, এর মানে কি?
আচ্ছা মিস বল, তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনে বলেছেন যারা ইমানদার হয় তারাই আমার বন্ধু।
আচ্ছা আপা, আমি আর কোনোদিন ফ্রি ফায়ার গেম খেলবো না, ফ্রি ফায়ার ও পাবজি খেলবো না।
সত্যি তোমার শিক্ষার আবেগে আমি খুব খুশি হলাম।
আপা, আপা তুমি এগুলো কোথা থেকে শিখেছো?
আমি এগুলো ছোট ফিঙ্গা মক্তবের হুজুরের কাছ থেকে শিখেছি। তুমি চাইলে তুমিও কাল থেকে আসতে পারো।
তাহলে
আজ তবে আসি।
আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর। এর পরের মোকাল্লামা কলেজের মেয়ে ভার্সেস মাদ্রাসার মেয়ে করবে মোসাম্মদ আইরিন ও মোসাম্মদ তাসলিমা। কেউ কথা বলবে না।
আসসালামু আলাইকুম। আমাদের মোকাল্লামার বিষয়টি হচ্ছে, মূল বিষয়টি হচ্ছে কলেজের মেয়ে ভার্সেস মাদ্রাসার মেয়ে।
হ্যালো।
না, আর দেরি নয়, এবার আমাকে কলেজে যেতে হবে।
আরে তাসলিমা যে, আসসালামু আলাইকুম। এত সকালে কোথায় যাচ্ছ? হাতে ব্যাগ, চোখে চশমা।
ওয়ালাইকুম আসসালাম। আর বলো না তুহিনা, আমি একটু কলেজে যাচ্ছি।
তা তাসলিমা, আজ তো রবিবার, তুমি কলেজে গিয়ে কি করবে?
আরে তুহিনা, আজ কলেজ নেই তো কি হয়েছে? আজ আমার বন্ধু বান্ধবীরা আসবে, সেখানে খুব মজা হবে। তুমি কি যাবে আমার সঙ্গে?
নাউজুবিল্লাহ, তুমি একজন মুসলিম ঘরের মেয়ে হয়ে এসব কি বলছো? তুমি কি জানো না একটা মেয়ে যদি একটা বেগানা পুরুষের সাথে মেলামেশা করে তাহলে কত বড় গুনাহ হয়? আল্লাহ রাসূল তাদের প্রতি নারাজ হন।
তোমাদের এই একটাই রোগ, বন্ধুদের সাথে ওঠা বসা করলে নাকি গোনাহ হয়। তোমাদের জন্য কিছু করার মতো নেই। কেন, এটা কি কোরআন হাদিসে আছে?
তোমাদের ওই একটাই রোগ, কোনো শরীয়তের কথা বললেই তোমরা বলো এটা কি কোরআন হাদিসে আছে? তাহলে শোনো কোরআন কি বলেছে। সূরা নূর 18 পারা 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা তার জবানে বলেছে, মুমিনদের বলো তারা যেন তাদের নজর সংযত করে রাখে এবং তাদের যৌবন সংরক্ষণ করে রাখে। অতঃপর তাসলিমা, আমরা যখন রবিবার বন্ধুদের সাথে কলেজে সময় কাটাতে যাই তখন আমাদের পোশাক আশাক এলোমেলো হয়ে থাকে, তখন তারা আমাদের দিকে কুনজরে তাকায়। আল্লাহ রাসূল আমাদের প্রতি নারাজ হন।
সত্যি তোমার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। কথায় আছে, সামথিং এডুকেশন is danger, অল্প বিদ্যা ভয়ঙ্কর। তোমারও তাই হয়েছে।
হ্যাঁ তাসলিমা, এটা মানতে হবে, কিন্তু এটাও মানতে হবে তুমি যেটা জানো সেটা আমি জানি না, আর আমি যেটা জানি সেটা তুমি জানো না।
হ্যাঁ তুহিনা, এটা ঠিক, কিন্তু তুমি কি এমন জানো বলো তো একটু শুনি।
যেমন তাসলিমা, আল্লাহ তাআলা আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তার জন্য আমাদেরকে ওযু করতে হয়। ওযুর কিছু ফরজ আছে, নামাজেরও কিছু ফরজ আছে।
না তো তুহিনা, এগুলো আমার জানা নেই, তুমি কি জানো বলো তো একটু শুনি।
হ্যাঁ অবশ্যই। শোনো তাসলিমা, নামাজের আগে আমাদেরকে ওযুর মাধ্যমে পবিত্রতা হাসিল করতে হবে। অজুর কিছু ফরজ না, অজুর চারটি ফরজ আছে। এক, মুখমণ্ডল ধৌত করা। দুই, কনুই সহ ভালো করে দুই হাত ধৌত করা। তিন, মাথার এক চতুর্থাংশ ধৌত করা। চার, গোড়ালি সহ ধৌত করা। এছাড়া নামাজের 13টি ফরজ আছে, যা নামাজের মধ্যে 6টি, বাইরে 7টি। এগুলি ছন্দ আকারে বলা হয়। জায়গা কাপড় শরীর পাক, ওয়াক্ত কেবল সতর্ক থাক, মনে মনে নিয়ত রাখো, তকবীরে কেরাত কিয়াম করো, রুকু সেজদা শেষ বৈঠক করো। এগুলিকে এক এক করে বলা হয়। এক, শরীর পাক। দুই, কাপড় পাক। এই হলো নামাজের 13টি ফরজ।
আরে বাহ তুহিনা, তুমি তো খুব ভালো জানো। তুমি আর কি কি জানো বলো তো একটু শুনি। বল যা।
হ্যাঁ অবশ্যই শোনো। হ্যাঁ অবশ্যই শোনো। হ্যাঁ অবশ্যই তাসলিমা, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, যার অর্থ সমস্ত নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার জন্য আমাদেরকে আখিরাতের জন্য অনেক কিছু অর্জন করতে হবে।
আরে বাহ তুহিনা, তুমি তো খুব ভালো জানো। না তাহলে আখিরাতের জন্য কি কি করতে হবে?
হ্যাঁ শোনো, সর্বপ্রথম আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমাদেরকে ইমানদার হতে হবে, রাসূলের দেখানো পথে চলতে হবে।
আচ্ছা তুহিনা, এগুলো তুমি কোথা থেকে শিখেছো?
কেন, আমাদের ছোট ফিঙ্গা মক্তবে আমাদের হুজুরের কাছ থেকে শিখেছি।
আমিও শিখবো, আমাকে কি তুমি শেখাবে?
হ্যাঁ অবশ্যই, তুমি তাহলে একদিন সময় করে এসো। আজ তাহলে আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস।
আমরা থাকবো, আমরা দেখে অসুবিধা না। আর হবে না, না করে গেলে কতক্ষণ লাগবে? কোথায় তো দৌড়ে চলে চলে আসছে।
কি
ওরা দেখে যেত, ও দেখে নেবো কোনো
কি ভালো হয়েছে। আমার মেয়ে রয়েছে।
ওদের কোনো বাদই নেই।
এই
এরা তো
পেটার
ঠিক আছে, এরকম বলে শিখতে হবে।
হ্যাঁ শিখতে হবে। একবার বলা গেলি না হেসে সব আরো একবার অ্যালাউন্স করে দেবো, মুরব্বি মুরব্বি বাড়ি যারা থাকবে তারাও হাসবে।
এরকম করে।
আচ্ছা তোমার পটল কই? পটল সিরাজ বলছে
আসিনি এখনো, আমি ফোন করো।
ফোন করতো না আরো।
কেন তুমি কথা বলো। এই সিরাজ তো সে নামাজ পড়ে কই গেছে? আসেনি তো, এই করছি দেখি সে আর আসেনি।
বলে দিতি, বলে আমি এক্ষুনি আসছি।
ওর এইবারে দেখে নাও, ওর বাহানা রেডি, তুমি ফোন করে বলে দেবো, মিলবে না বাবা।
গোগারে গজল করাবো তো, এগুলো হয়ে গেলি কি দেখিস করে তো কিরম বলবে, তোরা হাসবি আর ওর মতন বলে যাবে। হ্যালো কোথায় এই আসছি মানে মগরেব তো দিলে এরম করলে হয়? তাড়াতাড়ি
কেউ কথা বলবে না, এখনই প্রাইজ দেওয়া হবে।
5 মিনিট। গোগার গান করা সিন দেখলি তো হেসে মরে যাবি।
প্রাইস কেটে দিও, আর কি হবে? প্রাইস তুলে লাভ নেই।
তারা গজল করার কথা বলি
বুঝলাম না, প্রাইসটা তুলে তো লাভ নেই। না প্রাইস তুলে লাভ নেই, হয়ে গেছে।
ভাবদিস নি এ দেখ এ দেখ।